আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার উনিশ জিলহজ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, দুই আষাঢ় চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ষোলো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা দশ মিনিট। জোহর শুরু বারোটা, শেষ চারটা উনচল্লিশ মিনিট। আসর শুরু চারটা চল্লিশ মিনিট, শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা আটচল্লিশ মিনিট, শেষ আটটা চোদ্দ মিনিট। ঈশা শুরু আটটা পনেরো মিনিট, শেষ তিনটা বিয়াল্লিশ মিনিট। নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা বিয়াল্লিশ মিনিট, ইশরাক পাঁচটা সাতাশ মিনিট থেকে এগারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা সাতাইশ মিনিট থেকে এগারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।